আগের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম যে কতটা নৃশংসভাবে হত্যা করা হয়েছিল নবাব সিরাজউদ্দৌলাকে। নৃশংসভাবে হত্যা করাতেই তাদের ক্ষান্ত হয়নি, ওই টুকরো টুকরো করা মৃতদেহকে হাতির পিঠে চড়িয়ে পুরো মুর্শিদাবাদে ঘুরিয়েছিল ওই মীরজাফর এবং তার ছেলে মিরন। কথিত আছে, যখন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল ওই রক্ত টপটপ করে পড়েছে সারা রাস্তাতে। তারপর সেই টুকরো টুকরো করা মৃতদেহকে তুলে এনেই সমাধিস্থ করা হয় এইখানে। বর্তমানে এই জায়গাটি রয়েছে খোশবাগে, যেটি কিনা মুর্শিদাবাদ জেলায় অবস্থিত। আর এই যে সবচেয়ে বড় কবরটি দেখছেন, এইটা হলো সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খাঁর কবর। এবার চলুন দেখাই মেন কবর। এই যে দেখছেন চারজনের কবর, সিরাজউদ্দৌলার কাছের মানুষদের এইভাবে পাশাপাশি কবর দেয়া হয়েছে। প্রথমেই দেখাই এই যে এই কবরটি হলো আমাদের বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার কবর। ভালো করে দেখে নিন, এখানে আজও হাজার হাজার মানুষ আসে তাকে দেখতে। আর পাশেই রয়েছে তার ভাই এবং নিচে রয়েছে তার স্ত্রী লুৎফান্নিসা, আর ডান দিকে তার মেয়ে জহরা। পরবর্তীতে মীরজাফর এবং তার ছেলে মিরন দুজনই সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফান্নিসাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। এই জায়গাটি বর্তমানে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অন্তর্গত। বহু মানুষ আজও আসেন সিরাজউদ্দৌলাকে দেখতে এই খোশবাগে। তো কেমন লাগলো আজকের ভিডিও জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।